চিকেন তো আপনারা অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন, কিন্তু আজকের আমি যেরকমভাবে রান্না করব এইভাবে একবার রান্না করে দেখবেন তো কেমন লাগে। আশা করছি এইরকমভাবে চিকেন রান্নার পর আপনারা হতাশ হবেন না, রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, সম্পূর্ণ রেসিপিটি না টেনে দেখতে থাকুন। সর্বপ্রথম গ্যাসে আমি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন অয়েল, ওই দু চামচ পরিমাণ মতোই দিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো কিছু মশলা, যেমন আমি দিয়ে দিয়েছি দারচিনি স্টিক, ওটাকে তিন টুকরো করে ভেঙে দিয়েছি, দিয়ে দিয়েছি তিনটি এলাচ, দিয়ে দিয়েছি তিনটি শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে বা সাদা জিরে। তারপর এইগুলিকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো হালকা ভুনে নিয়েছি। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ, একটি বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, তার অর্ধেকটা আমি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নারিকেল কুচি। এই যে নারকেলের মালাটা দেখছেন, এই নারকেলের মালার মধ্যে যতটুকু নারকেল ছিল সবটুকু বের করে এরকম ছোটো ছোটো কুচি করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি মশলার উপর এবং দিয়ে এক মিনিট মতো ভেজে নিয়েছি হালকা করে। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি একটি টমেটো স্লাইস করে কেটে রাখা। তারপর সবগুলিকে আমি দু মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো দেখুন এই পর্যায়ে কিন্তু ভাজা ভাজা করা হয়ে গেছে, ঠিক এই রকমভাবে তুলে নিতে হবে। তো সবগুলি তুলে নিয়েছি একটি মিক্সির জারে। সবগুলি মশলাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর এইদিকে আবারও প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন অয়েল, আর দিয়ে দিয়েছি একটি পেঁয়াজ কুচিয়ে। এই পর্যায়ে কিন্তু পেঁয়াজগুলোকে ভেজে আবার বেরেস্তা করে ফেলতে যাবেন না, পেঁয়াজগুলিকে একটু হালকা করে ভেজে নিতে হবে। ওই ওই যেমন একটা পেঁয়াজের সাদা ভাবটা একটু চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করা চিকেন। এখানে আমি প্রায় ছশো গ্রামের মতো চিকেন ইউজ করেছি, তোমরা কম বেশি করতে পারো, সেক্ষেত্রে মশলাটাও একটু কম বেশি করে নেবে। তারপর চিকেনটাকে প্রায় একটু সময় নিয়ে আমি এই পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। তোমরা চাইলে পেঁয়াজটা এই সময় স্কিপ করতে পারো, তেলের উপর শুধু চিকেনটা ভেজে নিতে পারো, কিন্তু এই সময় চিকেন ভাজার সময়ও একটু পেঁয়াজ দিয়ে ভাজলে এক্ষেত্রে টেস্টটা কিন্তু আরও বেশি ভালো আসে। তো দেখো চিকেনটা প্রায় হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে সব রকম মশলা অ্যাড করে দেবো, যেমন অ্যাড করে দিয়েছি এক চা চামচ ভর্তি করে আদা রসুনের বাটা। আদা রসুন বাটা দিয়ে চিকেনের সঙ্গে খুব ভালোভাবে প্রায় এক মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। এক মিনিট মতো ভাজা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো সমস্ত রকম গুঁড়ো মশলা। গুঁড়ো মশলায় দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি এখানে আমি হাফ চা চামচ একটু কম পরিমাণে জিরের গুঁড়ো, ওটা ভেজে রাখা জিরের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পানি। এইবারে চিকেনটাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষাতে থাকবো। আর হ্যাঁ, গুঁড়ো মশলা দেওয়ার পর কিন্তু পানিটা দিতেই হবে, না হলে কিন্তু গুঁড়ো মশলাগুলো সব পুড়ে যাবে, সেক্ষেত্রে টেস্টটা কিন্তু একদম বাজে আসবে। সেই কারণে পানিটা দিয়ে চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মশলাগুলিকে কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি লবণ। আগে থেকে কিন্তু আমি কোনো রকম কোনো লবণ ইউজ করিনি। তো লবণ দেওয়ার পর আবারও খুব ভালোভাবে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমি আগে থেকে যেই মশলাটা ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে রেখে দিয়েছি।
তো প্রায় পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে আমি মিডিয়াম টু লো ফ্লেমে চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখো মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলাটি। অনেকেই আছে যারা নারকেল দিয়ে চিকেন রান্না করেন, কিন্তু তারা শুধুমাত্র নারকেলের দুধটা বের করে দেয়, কিন্তু না, এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো সমস্ত বাটা মশলা আমি এখানে অ্যাড করে দিয়েছি। এবার বাটা মশলা দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নেব মিডিয়াম টু লো ফ্লেমে, নাহলে কিন্তু মশলাটা আবার তলায় বসে যাবে। তারপর মিক্সির জার ধুয়ে পরিমাণ মতো পানি আমি এর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তারপর মাংসটাকে ফুটতে দেবো এবং ফুটে গেলেই ঢাকা চাপা দিয়ে রান্না করব পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে। এবং পাঁচ সাত মিনিট সময় পর ঢাকাটা আমি খুলে দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে রান্নাটা করেছি, হাই ফ্লেমে করিনি। তারপর আবারও খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে মিশিয়ে দেবো সব কিছু, যাতে করে তলায় বসে না যায়। আবার সবগুলো নাড়াচাড়া করার পর এইবার ঢাকা দিয়ে আমি খুব বেশি না, প্রায় দু মিনিট মতো একটু রান্না করে নেব মিডিয়াম ফ্লেমেই। আর চিকেন কারির ঝোলটাও কিন্তু অনেকটা মরে এসছে। তোমরা চাইলে আরও ঝোলটাকে শুকিয়ে ফেলতে পারো যদি একদম শুকনো শুকনো চাও, কিন্তু আমার কাছে মনে হয়েছে এইটা একদম বেস্ট। তো দেখুন খুব সহজেই কিন্তু রেডি হয়ে গেল নারকেল দিয়ে চিকেন কারি। এবার শুধু গরম গরম ভাত নিয়ে আসার পালা।